মানুষের শেষের জীবন? 1905 সালে 8ই আগস্ট উত্তর কলকাতার আহিরিটোলায় মাতুল গৃহে জন্মগ্রহণ করেন বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র। তার আদি নিবাস অবিভক্ত ভারতের খুলনা জেলায়। পরবর্তীকালে ঠাকুমা যোগমায়া দেবী পরিবার নিয়ে রামধন মিত্র লেনে উঠে আসেন। পিতা ছিলেন রায়বাহাদুর কালীকৃষ্ণ ভদ্র ও মাতা সরবালা দেবী। ছোট থেকেই তিনি ছিলেন অত্যন্ত মেধাবী। ছোট থেকেই বেশিরভাগ সময় কাটিয়েছেন ঠাকুমার সংস্পর্শে। ঠাকুমার কাছ থেকেই সংস্কৃত শিক্ষা গ্রহণ করেন বীরেন্দ্রকৃষ্ণ। মাত্র 8 বছর বয়সে তিনি ঠাকুমার দৌলতে সাবলীলভাবে চণ্ডীপাঠ করতে পারতেন। ঠাকুমা যোগমায়া দেবী ছোট থেকেই শেক্সপিয়ার ও গিরিশচন্দ্রের নাটক পড়ে শোনাতেন। বলা হয়ে থাকে এভাবেই তার মধ্যে কাব্যপাঠের এক অপ্রতিভ ভালোবাসা জন্মায়। বীরেন্দ্রকৃষ্ণ 1926 সালে ইন্টারমিডিয়া ও 1928 সালে কলকাতার স্কটিশ চার্চ কলেজ থেকে স্নাতক হন। বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের পাড়ায় চিত্র সাংসদ নামে একটি ক্লাবে তিনি গান বাজনা ও নাটক নিয়ে মেতে থাকতেন। এই নাটকের চর্চা থেকেই হাত ধরেন আকাশবাণীর সাথে। সালটা তখন ছিল 1930। 1932 সালে আকাশবাণীর পক্ষ থেকে সম্প্রচারিত হয় মহিষাসুর মর্দিনী, আর এটি পরিচালিত হয়েছিল স্বয়ং বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের কণ্ঠের মাধ্যমে। আকাশবাণী সেই বছরে অনুষ্ঠানটি জনমানসে ব্যাপক সাফল্য পেয়েছিল, যা আজও এতটুকু তার অস্তিত্বে মরচে পড়েনি। স্বনামধন্য বাণীকুমার চট্টোপাধ্যায়ের লেখা, পঙ্কজ কুমার মল্লিকের সুররূপিত বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের উচ্চারিত চণ্ডী শ্লোক মহালয়ার দিনে না শুনলে আজও বাঙালির দুর্গা উৎসব শুরু হয় না। বলা বাহুল্য, যে আকাশবাণীকে উন্নতির শীর্ষস্থানে পৌঁছে দিয়েছিলেন যে মানুষটি, সেই মানুষটিকেই চরম অপমানিত হতে হয়েছিল অবসর সময়। 1936 সালে এই আকাশবাণী কর্তৃপক্ষ মহিষাসুর মর্দিনীর পাঠে বীরেন্দ্রকৃষ্ণকে বাদ দিয়ে মহানায়ক উত্তম কুমারকে ভাষ্য পাঠের দায়িত্ব দেন। স্বাভাবিকভাবেই জনসাধারণ তা মেনে নিতে পারেননি, ভাঙচুর করেছিল আকাশবাণীর অফিসে। এ বিষয়ে সবচেয়ে বেশি ব্যথিত হয়েছিলেন বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র। আকাশবাণীর কর্তৃপক্ষ সম্পূর্ণ গোপনে বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রকে বাদ দিয়ে এই পরিকল্পনা করেছিলেন। সেই দিন রেডিওতে বসে অনুষ্ঠানটি শুনছিলেন বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র। তিনি বলেছিলেন, ভালো তো, নতুন কিছু মানুষের পছন্দ হলে তো ভালোই। তবে ওই বছর নিরুপায় হয়ে শেষ পর্যন্ত আকাশবাণী কর্তৃপক্ষ ষষ্ঠীর দিন বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের মহিষাসুর মর্দিনী আবার সম্প্রচারিত করেন।
আকাশবাণী থেকে অবসর গ্রহণের আগে পর্যন্ত নিজের জীবনের সবটুকু দিয়ে খেটে করে গেছেন তিনি। বলা হয় তিনি আকাশবাণীতে জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ পর্যন্ত করতেন। তবে এই আকাশবাণী থেকে অবসর গ্রহণের পর কোনো পেনশন দেওয়া হয়নি তাকে। অবসর গ্রহণের আগে পর্যন্ত তিনি সামান্য স্টাফ আর্টিস্ট হিসেবে কাজ করে গেছেন, পাননি কোনো উচ্চপদস্থ স্থান। এমনকি সরকারের কাছ থেকে পাননি কোনো সরকারি খেতাব। অবসর গ্রহণের পর নিদারুণ অর্থ সংকটে পড়েছিলেন বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র। তার এই অর্থ সংকটে তার পাশে এসে দাঁড়ায়নি কেউ, পেয়েছেন কেবল অবহেলা। শেষ বয়সে কাজের জন্য ঘুরে বেরিয়েছেন আকাশবাণীর দ্বারে দ্বারে। এমনকি এক ঘটনা আপনাদের বলছি। অবসর গ্রহণের পর বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র এক প্রয়োজনে সম্ভবত হয়তো কাজের খোঁজেই আকাশবাণীর দ্বারে পৌঁছেছিলেন তিনি। তবে দ্বাররক্ষক তাকে ঢুকতে দেননি। কারণ জানতে চাইলে দ্বাররক্ষক বলেছিলেন, গেট পাস আছে আপনার কাছে? অভিমান অপমানে চোখে জল ধরে রাখতে পারেননি তিনি। শেষ বয়সে একাধিক সাক্ষাৎকারে ঠিকরে বেরিয়ে এসেছে অভিমান, হতাশা। বারবার বলতেন, ভাবতে পারিনি সবাই আমাকে ভুলে যাবে। তবে নিজেই বলে গেছেন, আমাকে ভুলে গেলেও বছরে একবার সেই দিনটিতে স্মরণ করবেই করবে। শেষ বয়সে নিজের সংসার বাঁচাতে বিভিন্ন নাটক পরিচালনার কাজও করতেন তিনি। স্ত্রী সরলাবালা দেবী মারা গেলে বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের শরীর ও মন দুই ভেঙে পড়ে। একসময় এসে শয্যাশায়ী হয়ে যান তিনি। শেষ পর্যন্ত 1991 সালে 3রা নভেম্বর দেহ রাখেন বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র। তবে তিনি এই জগতে বিলীন হয়ে গেলেও আজীবন বেঁচে থাকবেন মহালয়ার মধ্যে, বেঁচে থাকবেন প্রতিটি বাঙালির হৃদয়ে।
আজকের পর্ব এই পর্যন্ত। পর্বটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। ততদিন ভালো থাকবেন। Till then, tata, bye.